আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের জন্য এই স্বাধীন দেশে স্বাধীনতার উল্লাসে, বিজয়ের উল্লাসে যে গাড়িটা নিয়ে আসছি সেই গাড়িটার নাম হচ্ছে 304। বিজয়ের আনন্দ উপভোগ করতে করতে বিজয়ী বেশে এই গাড়ি নিয়ে ঘুরবেন সারা দেশে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা খুবই অল্প বাজেটে আপনাদের হাতে তুলে দিব বলে এই গাড়িটাই নিয়ে হাজির হয়েছি, কারণ আমরা এই গাড়িতে ব্যবহার করেছি 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি এবং 48 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি, দুইটা ক্যাটাগরিতে রয়েছে। এছাড়া এই গাড়িটা আমাদের কাছে লাল কালার, নীল কালার দুইটা ক্যাটাগরিতে রয়েছে। তাছাড়াও রয়েছে 3 হুইলার এবং 2 হুইলার। বর্তমানে কিন্তু 2 হুইলার দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা রেড, আমাদের কাছে রয়েছে ব্লু কালার, দুইটা কালারই রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আমরা আপনাদের সাথে দিচ্ছি দুইটা চাবি। এই যে দেখেন, এই যে দুইটা চাবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার কি। এই চাবি দিয়ে আপনি তো গাড়ি অন অফ করতে পারবেনই। এছাড়া রয়েছে এই যে দেখেন রিমোট আমার হাতে, এই রিমোটটা দিয়ে আমি গাড়িটাকে স্টার্ট করে ফেলেছি। এখন আমি দেখাবো খুব কাছ থেকে, দেখাও খুব কাছ থেকে। এই যে দেখেন গাড়িটার স্পিড লিমিট দেখাবো। আমার জানা মতে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে থাকবে। তো আমি ফার্স্ট গিয়ারে চালাচ্ছি, second gear, third gear. Viewers, আমার ধারণা একেবারে সঠিক, তো আলহামদুলিল্লাহ। এছাড়া ভিউয়ার্স, এই ডিসপ্লেটার মধ্যে আমরা মাইলেজ দেখতে পারবো, মাইলেজ স্পিড দেখতে পারবো এবং কতটুকু চার্জ রয়েছে ব্যাটারিতে তা বুঝতে পারবো, ইন্ডিকেটর কোথায় দিচ্ছি সেটা দেখতে পারবো। এছাড়া হেডলাইট জ্বলছে কি জ্বলছে না সব তথ্য আমরা এখানে পাবো। গাড়িটার মধ্যে হর্ন ব্যবহার করেছি, মাশাআল্লাহ মোটামুটি জোরালো হর্ন। তো আমরা এই গাড়িটা যদি রিমোট দিয়ে অন করি, আমরা রিমোট দিয়েই অফ করতে হবে, মনে রাখবেন ভিউয়ার্স, রিমোট দিয়ে অন করলে রিমোট ছাড়া অফ হবে না। ও সরি, আনলক বাটন, আমি যেটা দিয়ে অন করে সেটাই দিচ্ছিলাম, এই জন্য অন অফ হচ্ছিল না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে অনায়াসে দুজন বসতে পারবেন, কারণ গাড়ির সিটটা কিন্তু দারুণ বড় সড়ো এবং খুব সফট। এছাড়া এই গাড়ির ভিতরে আপনি অনেক মালামাল রাখতে পারবেন, যা কিনা আমরা মাত্র একটা চার্জার রেখে দিয়েছি। এখানে আমরা আপনাদেরকে দিব একটা বাইক কভার, একটা হেলমেট একদম ফ্রি। এছাড়া বিক্রয়োত্তর সেবা পাচ্ছেন 6 মাস পর্যন্ত পাবেন ব্যাটারি এবং 1 বছর পাবেন মোটরের ফ্রি সার্ভিসিং, কোনো প্রকারের কোনো হ্যাসেল ছাড়াই আপনি সার্ভিসিং করায় নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, যদি কোনো পার্টস লাগে সেই পার্টসের দামটা শুধু আপনাকে দিতে হবে। তো ভিউয়ার্স, আরও কিন্তু কিছু রয়েছে যেটা কিনা আমরা মুখে বলছি না, কারণ কার্যকলাপে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তাই ফোন করুন, ফোন করে আমাদের কাছ থেকে কি কি ইনসেন্টিভ পাচ্ছেন এবং আরও কি ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন সেই ফ্যাসিলিটিসগুলো জেনে নেবেন। এই গাড়িটা কিনতে হলে আপনাকে কি করতে হবে, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বার, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটা দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে এই গাড়িটাকে আপনি নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আরো একটি সহজ পদ্ধতি হলো আমাদের ওয়েবসাইট ভিজিট করা। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি পেয়ে যাবেন এই ধরনের আরো অনেক রকমের গাড়ি, সেখান থেকে বাছাই করে নিতে পারবেন। তাহলে ওয়েবসাইটের ঠিকানা কি? www.journeyemotors.com, www.journeyemotors.com। এখানে আপনি ফেসবুকের মতো আপনার একটি আইডি ক্রিয়েট করবেন, তারপরে মন মতো গাড়ি দেখে সিলেক্ট করে পেমেন্ট মেথড বাছাই করে গাড়ি ক্রয় করে ফেলবেন। গাড়ি ক্রয়ের পরে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়িটি আপনার কাছে চলে যাবে। আর যদি মনে করেন যে না, আমি তো ফিজিক্যালি দেখতে চাই, দেখে শুনে বুঝে তারপরে নিয়ে আসতে চাই, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি, মানে দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড়, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় 259/4, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 দক্ষিণ যাত্রাবাড়ি, মনে রাখবেন এটা, এবং ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। তো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না, দাম বলে দিচ্ছি। এই গাড়িটার দাম মাত্র 88,000 টাকা, 88,000 টাকা, মাত্র 88,000 টাকায় এই গাড়িটা পাচ্ছেন। তিন চাকাটা পাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়। তার মানে সর্বনিম্ন 1,10,000 টাকায় আমরা আপনাদেরকে থ্রি হুইলার দিতে পারছি, আর 88,000 টাকায় এত সুন্দর একটা গাড়ি দিতে পারছি। তো ভিউয়ার্স, দেরি কেন? আর দেরি করার কোনো সুযোগ নাই। তাই দেরি না করে এখনই লুফে নিন, কারণ বিজয়ের হাসি হাসতে হলে আপনাকে বিজয়ী বেশে এই গাড়ি চালাতে হবে। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।